দিদিভাই স্কুল থেকে আসার পরে আমি আর বিচ্ছুদের দিদিভাই দুজনে মিলে খাওয়া দাওয়াটা সারি। আর যতক্ষণ আমরা এই ডাইনিং রুমে বসে খাই, এই বিচ্ছুরাও কিন্তু পুরো সঙ্গে সঙ্গে থাকবে। গানওয়ালা যে কত কথা বোঝে, সব কিছুতে লেজ নাড়াবে, সব কিছুতে। এইবার মজাটা দেখানোর জন্য আমি ভিডিওটা অন করলাম। আমার মোটামুটি গোছানো সব কমপ্লিট, ওরা কিন্তু নিজেদের মতো করে এখানে রেস্ট করছে। ওইদিকে টেকো বুড়ো, গানওয়ালা, এইদিকে লম্বু সোনা, বাবা কাঞ্জল একটু ব্যায়াম করে নিল। আর ওইখানে হচ্ছে রসুনলাল। এবার আমি বেডরুমে যাব এবং মজাটা দেখো, ওরা কিন্তু এই ঘরেই আছে। আমি আস্তে আস্তে বেডরুমে চলে যাচ্ছি। বেডরুমের এসিটা আমি অন করে রেখে গেছি, এবার শুধু ডাকতে হবে। এ তো চলেই এসছে। AC, AC, Leo, Leo AC, Mico AC চালিয়েছি, এসি, এসি, মিকো। দেখো, দেখো, অবস্থা দেখো। খালি বলেছি এসি, এসি বললেই ওরা একদম সঙ্গে সঙ্গে বেডরুমে পর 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 একদম এসেই যে যার জায়গা দখল করে নিচ্ছে। মানে খাটটা তো ওদেরই রাজত্ব, এরপরে আমরাই ফ্লোরে শোবো, ওরাই মোটামুটি এখন শুয়ে পড়বে। আর দুপুরবেলা বাবাও নেই। এই যে পুরো পাঁচ বিচ্ছু কিন্তু চলে এসছে, শুধু বলতে হবে এসি, ব্যাস। কিন্তু আমরা যতক্ষণ আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম, ততক্ষণ কিন্তু ওরা আমাদের সঙ্গেই বসেছিল, তাই না মিকো? তুমি এসির সামনে, তুমি একেবারে এসির সামনে দাঁড়িয়েছো এইখানে। ও, তাতে কি হাওয়াটা বেশি লাগবে? আচ্ছা, এবার রেস্ট করো, রেস্ট করো। ওই দেখো ছোটো ভাই কি সুন্দর শুয়ে পড়েছে, একদম খাটে রাজত্ব, খাটে একেবারে শুয়ে পড়েছে ভাই।